আসসালামু আলাইকুম। এখন ওমান থেকে আমি ভিডিও করছি। এই যে রহমতে বৃষ্টি পড়তেছে, কিন্তু এখন ভোর দুপুর, একদম দুপুরের টাইম, হ্যাঁ। রোদ কিন্তু প্রচুর রোদ বাইরে, ঠিক আছে? এই যে বাইরে প্রচুর পরিমাণে রোদ, হ্যাঁ, রোদের মধ্যে বৃষ্টি। প্রথম যখন আমার গায়ে ফোঁটা পড়ে, আমি একটা কাজে আসতেছি এই কেরালার বাসায়, তখন আমি অনুভব করলাম এখানে মাটিতে দেখা যাচ্ছে অনেকগুলো বৃষ্টির ফোঁটা, যেহেতু রোদ। আর এখানে এই যে মেঘটা দেখা যাচ্ছে, কালো মেঘ, কালো হয়ে এটার থেকে বৃষ্টি ঝরতেছে। আপনারা শব্দ হয়তো শুনতে পাচ্ছেন, এই যে টিনের চালে পড়তেছে বৃষ্টির সামান্য সামান্য আওয়াজটা শোনা যাচ্ছে। ও, এখন আবার অন্ধকার নেমে আসতেছে, দেখি ঝড় বৃষ্টি বেশি আসলে আবারও এই ভিডিওর সাথে আরেকটি জোড়া দিয়ে দেবো, ঠিক আছে? সাথে থাকবেন, দেখুন কত সুন্দর চমৎকার দৃশ্য। এদিকেও কালো মেঘ, আকাশ পরিষ্কার, মেঘ কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।